চক্র সিস্টেম, ঠিক আছে? একদম মেরুদণ্ডের শেষ বিন্দুতে যে চক্রটা থাকে এইটাকে বলা হয় মূলাধার চক্র, যেটাকে লাল রঙের আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটা হলো মেরুদণ্ড যেখানে শেষ হয় সেই বিন্দুটায় এই চক্রটা থাকে। এবার চক্র কি জিনিস বুঝতে গেলে আপনাকে বুঝতে হবে যে আমাদের যে সূক্ষ্ম শরীর আছে, সূক্ষ্ম শরীরটাকে আপনি বলতে পারেন যে আপনার শরীরের একটা বাহ্যিক অদৃশ্য স্বরূপ। কীরকম আপনি সেটা বুঝতে পারবেন যে ঘরে কেউ ঢুকলো, কোনো আওয়াজ হয়নি, পেছন দিয়ে কেউ হেঁটে বেরিয়ে গেল বেশ দূর থেকে, এমন নয় যে ভীষণ হাওয়া চলছিল, কিন্তু আপনি আপনার শরীরে একটা ফিল করতে পারবেন। এরকম হয় অনেক সময় দেখবেন যে কিছু একটা বেরিয়ে গেল বা কেউ একটা হেঁটে চলে গেল, এটা একটা ফিল হবে। না আপনি চোখ দিয়ে দেখেছেন, না কান দিয়ে শুনেছেন, না চামড়ায় কিছু ঘষেছে, না কিছু অনুভব হয়েছে। এই যে সেন্সারি পারসেপশনটা হলো, এটা অ্যাকচুয়ালি ছিল আপনার অরার মধ্যে। অরা মানে হচ্ছে আপনার সূক্ষ্ম শরীর, মানে শরীরের চারপাশে একটা হাওয়ার মতো এরিয়ায় আপনারই শরীরের কিছু তেজস্ক্রিয়তা থাকে। তেজস্ক্রিয়তা মানে আপনার রেডিয়েশন, রেডিয়েশন ফিল্ড। মানে প্রত্যেকটা মোবাইলে বলে না বুকের কাছে রাখিস না, রেডিয়েশন ফিল্ড আছে। মোবাইলটা তো বুকের বাইরে আছে, তো বুকের কাছে রাখার সঙ্গে হার্টে কি সেটা কি করে ধাক্কা মারছে? কারণ ও থেকে একটা রেডিয়েশন বেরোচ্ছে। প্রত্যেকটা মানুষ নয়, প্রত্যেকটা জিনিসের রেডিয়েশন আছে। সেটা আপনার আবর্জনা হোক, সেটা আপনার ফ্রিজ হোক, ল্যাপটপ হোক, আলমারি হোক, ইট পাট ইট কাঠ পাথর যাই জগৎ সংসারের হোক, সবার একটা রেডিয়েশন আছে। ওই রেডিয়েশন ফিল্ডটাকেই বলা হয় সেই জিনিসটার অরা বা সূক্ষ্ম শরীর বা অদৃশ্য শরীর। তার মানে প্রত্যেকেরই অদৃশ্য শরীর আছে, আপনার বাড়ির রুমটারও অদৃশ্য শরীর আছে। এবার এই অদৃশ্য শরীরটা যে আমাদের থাকে, এই অদৃশ্য শরীরটা আমাদের শরীরের সঙ্গে, এই যে ফিজিক্যাল বডি, এইটার সঙ্গে যে যে স্থানে মিলিত হয়, মানে পুরোটাই মিলে আছে, কিন্তু যে যে স্থানে বিশেষভাবে টাচ করে সেই জায়গায় একটা ভর্টেক্স ক্রিয়েট হয়। ভর্টেক্স মানে হচ্ছে একটা আবর্ত। কোনোদিনও বর্ষাকালে যেখানে জল জমে আছে, হঠাৎ করে দেখলেন একটা ম্যানহোল খুলে গেছে রাস্তার, জলটা দেখবেন ভর্টেক্সের আকার ধারণ করে ঘুরে ঘুরে সেই জিনিসটার মধ্যে প্রবেশ করে। দেখেছেন? হয় ম্যানহোল খুলে গেছে, একদম ভর্টেক্সের মতো। সেরকমই যে যে জায়গায় শরীরের আমাদের এই অরাটা এসে টাচ করে, সেই সেই জায়গায় একটা আবর্ত তৈরি হয়। এই আবর্তটাকে বলা হয় চক্র। চক্রের কাজই হলো প্রাণশক্তি যেটা পরিবেশের মধ্যে আছে সেটাকে টেনে শরীরের মধ্যে প্রবেশ করানো। সেজন্য বলে বাচ্চাকে মানুষ করার জন্য ভালো পরিবেশে তাকে রাখতে হবে। কিন্তু কোনো কোনো বাচ্চা, ম্যাক্সিমাম বাচ্চা কিন্তু খারাপ পরিবেশে থাকলে খারাপ হয়ে যায়। কোনো কোনো বাচ্চা হয় যে খারাপ পরিবেশে থেকেও তার ব্যবহার একদম আলাদা, যেন এক্সেপশনালি কোনো ভালো পরিবেশে সে আছে, এরকমও বাচ্চা দেখবেন। তো এইটার আমরা কিভাবে এক্সপ্লেন করছি দেখুন।
চক্রের কাজ হলো আপনার শরীরের আশপাশে যে এরিয়ার মধ্যে আছেন বা যে পরিবেশের মধ্যে আছেন সেখান থেকে প্রাণ শক্তিকে টেনে এনে আপনার শরীরে প্রবেশ করানো। আপনার শরীরের চারপাশে যে পরিমণ্ডলটা আছে সেখানে যদি সবসময় হিংসা, হানাহানি, বদমাইশি বিভিন্ন রকম বা নেগেটিভিটির আলোচনা এইসবের মধ্যে যদি থাকে, তাহলে প্রাণ শক্তির কোয়ালিটিটাও আপনার শরীরে সেই রকমই আসবে, কারণ আপনার পরিবেশের মধ্যে ওটা আছে। সেজন্য দেখবেন যাদের সব ভালো কিন্তু বাস্তু খারাপ, তাদের দেখবেন লাইফ এক জায়গায় গিয়ে পুরো ব্লক হয়ে যায়, বেঁধে যায়, কিচ্ছু করে তারা ঠিক করতে পারে না। হাজার পাথর পড়ে নেয়, হাজার যজ্ঞ করে নেয়, কিন্তু বাড়ির এনার্জি তো বিশাল বড়, ওইটা পাল্টায় না। তার ফলে তার ছোট্ট দি বডির এনার্জি পাল্টেও যায়, বাড়ির এনার্জি কিছুক্ষণ পরেই তার উপর আবার প্রভাবী হয়ে গিয়ে তাকে আগের অবস্থায় নিয়ে চলে আসে। এবার হলো এক্সেপশনাল কেস, যেটা পাঁকের মধ্যে কি করে পদ্ম ফোটে দেখুন। আমাদের প্রত্যেকটা চক্র আছে, এটা হলো আমাদের মূলাধার চক্র, তার উপরে আছে কমলা রঙের স্বাধিষ্ঠান চক্র, এটা নাভি থেকে দুই ইঞ্চ নিচে থাকে। বুকের নিচে যেখানে পেট শুরু হচ্ছে আপার অ্যাবডোমেন এরিয়ায় মণিপুর চক্র, বুকের কেন্দ্রে আছে অনাহত, গলায় আছে বিশুদ্ধ, কপালে আছে third eye chakra, আর মাথার উপরে আছে সহস্রার চক্র। এবার দেখুন কি বোঝাচ্ছি, যেটা স্পেশাল কেস কি করে তৈরি হয় দেখুন। প্রত্যেকটা চক্রের মধ্যে সেপারেশন থাকে, এই চক্রের সঙ্গে এই চক্রের একটা সেপারেশন আছে, এই চক্রের একটা পার্থক্য আছে, এই চক্রের একটা মাঝখানে এরিয়া আছে যেটা ফাঁকা। এবারে আমাদের প্রত্যেকটা চক্রের মধ্যে একটা কানেকশন থাকে এরকম, ম্যাক্সিমাম আমাদের বুক অব্দি আসে, কারো কারো নিচে অব্দিও থাকে, কিন্তু ম্যাক্সিমাম এটা যুক্ত থাকে আপনার স্পিরিটের সঙ্গে। স্পিরিট মানে হচ্ছে যে আপনাকে পৃথিবীতে আসার যে কর্মকাণ্ডগুলো দিয়েছে তার দেখরেখ করে, মানে আপনার ম্যানেজার। মেন হলো তো ভগবান। এবার মুকেশ আম্বানি কি ডাইরেক্ট জিও রিচার্জ হয়েছে কিনা কম্পিউটারে বসে বসে দেখছে আপনার? হাজার হাজার ম্যানেজার আছে, তার আন্ডারে হাজার হাজার কর্মী আছে, তার আন্ডারে কেউ একজন বসে কম্পিউটারে দেখছে যে আপনার রিচার্জ হলো কিনা, ঠিক আছে? সেরকমই আপনার যে স্পিরিট আছে তার সঙ্গে এই কর্ডটা কানেক্ট থাকে। এই কর্ডটাকে বলা হয় স্পিরিচুয়াল কর্ড। এই কর্ডটা বলতে পারেন আকাশ থেকে, মানে ওপর থেকে আসে, সহস্রার চক্র ভেদ করে, আজ্ঞা চক্র ভেদ করে, অনা বিশুদ্ধ চক্র ভেদ করে ম্যাক্সিমাম অনাহত চক্র দিয়ে আসে। এর নিচে যায় না সাধারণত, থাকে, কিন্তু সেগুলো ডিফারেন্ট কর্ড থাকে। আমি যে কর্ডটার কথা বলছি এটা আপাতত অনাহত চক্র অব্দি লাস্টের ডেস্টিনেশন থাকে। এই কর্ডটার কাজ হলো আপনার মধ্যে যে বিভিন্ন রকম আরোগ্যকারী শক্তিগুলো হেল্প করে দেয়, আপনার রোগ হলো ঠিক হয়ে গেলেন।
সেটার হিলিং এনার্জি এই কর্ডার মাধ্যমেই আসে। আর সাধারণভাবে সবারই এটা অ্যাক্টিভেট থাকে, কিন্তু এটা এত পাতলা থাকে, মানে একটা চুলের মতো সরু থাকে এই কর্ডটা, মানে পাইপটার মোটা যতটা একটা চুলের থেকেও সরু হয় ম্যাক্সিমাম লোকের ক্ষেত্রে। এবার আমরা যারা রেইকি শিখবো তারা যখন রেইকির দীক্ষা পাবো এবং তারপর যখন রেইকি প্র্যাকটিস করবো, এই চুলের মতো সরু কর্ডটা ধীরে ধীরে একটা ধূপকাঠির মতো মোটা হয়ে যাবে, বছর লাগে। তখন বিশাল পরিমাণ শক্তি আসবে। ওই কর্ডার ওইটুকুনি মোটা হওয়াতেই ভাবতে পারবেন না কত পরিমাণ শক্তি আসতে পারে। এবং সেই শক্তিটা আমাদের বুকে আসবে। রেইকি এইভাবেই আসে, ঠিক আছে? স্পিরিচুয়াল কর্ড দিয়ে আমাদের রেইকি প্রবাহিত হয় স্পিরিট থেকে। এই আসবে, সহস্রার চক্রে নামবে, আজ্ঞা চক্রে নামবে, গলায় বিশুদ্ধ চক্রে নামবে, বুকে অনাহত চক্রে চলে এসে বুকটাকে পুরো মানে ভরে দেবে, আর নামবে না নিচে। কেন? এই নিচের ফ্রিকোয়েন্সির থেকে এর ফ্রিকোয়েন্সি অনেক বেশি আলাদা, সেজন্য আর নামবে না। এবার যখন বুকে সমস্ত রকমভাবে এনার্জিটা ভরে যাবে, তখন ডান হাত এবং বাঁ হাতের চ্যানেলের মাধ্যমে প্রবাহিত হবে উপচে পড়ে, আর প্রত্যেকটা আঙুলের ডগা আর আঙুলের মাঝখান দিয়ে প্রবাহিত হওয়া শুরু হয়ে যাবে। এই হাতটা যখন আপনি নিজের শরীরে রাখবেন তখন নিজের চিকিৎসা হবে, আর যখন আপনি এই হাতটা অন্যের শরীরে রাখবেন তখন অন্যের চিকিৎসা হবে। আর যদি এই হাতটা আপনি কাউকে যে আপনার কাছে নেই তাকেও যদি কল্পনা করে তার উপর হাতটা রাখেন, বিশেষ পদ্ধতির মাধ্যমে দীক্ষিত হয়ে এবং বিশেষ পদ্ধতির মাধ্যমে শিক্ষিত হয়ে, তাহলে তার কাছেও কিন্তু এনার্জিটা চলে যাবে এবং সে তাকেও আপনি বেনিফিটটা দিতে পারবেন। এইটা হলো এর পেছনে লজিক। কেন কেন চলে যাবে? আমি এখানে বসে হিলিং করছি, একজন ধরে রাখি যে আমেরিকায় বসে আছে, সে আমাকে রিকোয়েস্ট করেছে হিলিং করার, আমি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছি, পেমেন্ট যা নেবার নিয়েছি। এবার আমি এনার্জিটা এখান থেকে এনে এখানে এনে বুক থেকে এনে হাত অব্দি আনলাম, সেটা বিশ্বাস করা যায়। এবার এই ব্যক্তিটা যে আমেরিকায় বসে আছে সে পাবে কি করে? তাহলে আমাদের দুজনের মাঝখানে একটা কি আছে? খালি জায়গা, স্পেস। ভালো করে দেখুন, আমাদের দুজনের মাঝখানে কি আছে? একটা খালি জায়গা আছে, একটা স্পেস আছে, ফাঁকা জায়গা আছে, বারো হাজার কিলোমিটার, পঞ্চাশ হাজার কিলোমিটার, যাই হোক না কেন। তাহলে আমাকে বলা হয় যে এই জগতে সবই এক, বলে না? একই আছে, এক, একেশ্বরবাদ কি মানে সবই এক এবং সব কিছু একে গিয়ে মিলিত হয়। তার মানে এ যেখান থেকে এসছে আমিও সেখান থেকে এসছি, তার মানে এই জায়গাটা এক সবার জন্য, হ্যাঁ কি না? এ যেখান থেকে এসছে আমিও সেখান থেকে এসছি, তার মানে এই আলটিমেট জায়গাটা সবার জন্য এক, সেম। তাহলে আমি যখন এনার্জিটা পাঠাবো, আমি এই একের সঙ্গে যুক্ত আছি আর এও একের সঙ্গে যুক্ত আছে। যখন আমি এনার্জিটা পাঠাবো, এটা যাবে প্রথমে এখানে, তারপর চলে যাবে সেই ব্যক্তিটার কাছে। বোঝা গেল তার কিভাবে কাজ করে?
কিভাবে যাবে অনেকে বুঝতে পারে না, তো ভাবে যে এনার্জিটা যেতে পারবে না, আমরা হয়তো কল্পনা করছি। আমরা এক থেকেই সৃষ্টি হয়েছি, একের মধ্যেই গিয়ে মিলিত হব। যে যেখান থেকে সৃষ্টি হয়েছি সেখানের সঙ্গে নিশ্চয়ই টেলিফোনের মতো কানেকশন আছে, আমাদের একটা তার আছে। আমরা যাকে পাঠাতে চাচ্ছি সেও ওই একের সঙ্গেই যুক্ত, মেন হেড অফিসের সঙ্গে। আমি এখান থেকে হেড অফিসে, হেড অফিস থেকে তার কাছে চলে যাবে। বোঝা গেল? এইভাবে ডিস্টেন্সের কানেকশনটা স্থাপন হয়। আর এই স্থাপন হওয়ার পেছনে একটা কনসেপ্ট আছে। এই কনসেপ্টটা এখন আমি বললাম, আবার আমি যখন করাবো তখন ডিটেলসে বোঝাবো। The origin of everything is one, এটা একটা কনসেপ্ট, মানে সমস্ত কিছু সৃষ্টি হয়েছে এক থেকে, এটা একটা কনসেপ্ট। আর একটা কনসেপ্ট হচ্ছে making the time space, time and space to be zero. মানে যদি এরকম হয়, এই ব্যক্তিটা এখানে আছে ইউএসএতে, আমি এখানে আছি, আমাদের মধ্যে একটা ডিফারেন্ট সময় আছে, তার একটা সময় আমার একটা সময় চলছে। সময় মানে কি? মানে সে একটা লাইফের ফেজে আছে, আমি একটা লাইফের ফেজে আছি। আমাদের মধ্যে আর একটা কি পার্থক্য আছে, সে আর একটা জায়গায় আছে, আমি আর একটা জায়গায় আছি। রেইকির যে থার্ড সিম্বলটা আপনাদের আমি শেখাবো, সবাইকে কিন্তু ভিডিও পাঠিয়ে দিয়েছিলাম, আমি পুনরায় আজকে আবার ভিডিও পাঠিয়ে দেবো। সিম্বলটা কালকে লাগবে। যে সিম্বল প্র্যাকটিস করেনি রাত জেগে হলেও পনেরো মিনিটের বেশি লাগে না, খাতায় এঁকে এঁকে সিম্বলগুলো প্র্যাকটিস করবেন। যদি এখনও কেউ সিম্বলের ভিডিও না পেয়ে থাকেন তাহলে আমাকে জানিয়ে দেবেন, আজকে রাত্রির মধ্যে দিতে না পারলেও কাল সকালে, কারণ আজকে ক্লাস করে আমি ঘুমিয়ে পড়বো, কাল সকালে দিয়ে দেবো। আর যারা পেয়ে গেছেন তারা অবশ্যই সিম্বলগুলোকে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? সারা দিনের মধ্যে প্র্যাকটিস করে কালকে আসবেন। রেকির যে তিন নম্বর সিম্বলটা যখন আমরা ব্যবহার করব, অনেকেই বলবে কি বড় সিম্বল, কি বড় সিম্বল, ওটা ভেবে লাভ নেই। ওই সিম্বলটার কাজই হলো আমাদের মধ্যে যে সময়টা এবং জায়গার যে দূরত্ব আছে সেটাকে শূন্য করে দেওয়া। যেই মুহূর্তে সেটা শূন্য হয়ে যাবে তার সঙ্গে আমাকে ধরে নেওয়া হবে যে আমি কানেক্টেড আছি এবং আমি তাকে হিলিং করতে পারবো। বোঝা গেল? এই দুটো জিনিসের ওপরে ভিত্তি করেই আমাদের পুরো ডিস্টেন্স হিলিংটা হবে, এই দুটো নিয়মের ওপর ভিত্তি করে, ঠিক আছে? ডিস্টেন্স হিলিং অনেক রকমের প্রকারভেদ থাকবে, আপনারা ডিস্টেন্স হিলিং করবেন। এবার আসছি যে আমরা যে হোলি ফায়ার শিখছি, হোলি ফায়ার জিনিসটা কি সেটার মধ্যে এবার আমরা আসছি। এবার ওই কনসেপ্টটা, রেইকির কনসেপ্ট শেষ হলো, এবার মাথায় রাখুন রেইকির কনসেপ্ট শেষ হলো, এবার আমরা হোলি ফায়ারের কনসেপ্টে আসছি। হ্যাঁ, দুটোকে মেশাবেন না, কিন্তু আমরা মিশিয়েই কাজ করবো দুটোকে, কিন্তু আপাতত সেপারেটলি বোঝার চেষ্টা করুন যে একটা হলো হোলি ফায়ার, এতক্ষণ আমরা যেটা নিয়ে আলোচনা করলাম সেটা ছিল রেইকি। রেইকি এনার্জিটা কি এনার্জি? এটা হলো প্রাণ শক্তি।
ঠিক আছে, এটা প্রাণ শক্তি। হোলি ফায়ারটা কি এনার্জি? হোলি ফায়ারটা হলো, ভালো করে লিখে রাখুন, আমি তারপর সব শিখিয়ে দেবো, চিন্তা নেই। অ্যাক্টিভেটার, অ্যাক্টিভেটার মানে যেটাকে সক্রিয় করা হয়, যে সক্রিয় করে, Activator of our authentic self. আমি এর বাংলা বলে দিচ্ছি, বাংলাটা বেশি শক্ত ইংরাজির থেকে, আমি এইটুকুনি আগে সবাইকে জানিয়ে দিই যারা বাংলা বাংলা ভাবছে। অথেন্টিক সেলফ মানে হলো আমাদের পরম সত্তা। তার মানে অ্যাক্টিভেটার মানে হচ্ছে যে সক্রিয় করে, মানে এমন একটা শক্তি যে আমার পরম সত্তাকে সক্রিয় করতে সাহায্য করে, সেটা হলো হোলি ফায়ার। যে আমার পরম সত্তাকে সক্রিয় করতে সাহায্য করে সে হলো আমার, সেই সেই শক্তির নাম হলো হোলি ফায়ার। কিন্তু হোলি ফায়ারের একটা বৈশিষ্ট্য নয় যে সক্রিয় করে পরম শক্তিকে, এটা পূর্ণ ডেফিনেশন হলো না। আমি পূর্ণ ডেফিনেশনের আরও কিছু দেব, তা আপাতত এইটুকুনি লিখুন, আমি আরও পূর্ণ ডেফিনেশন দেওয়ার চেষ্টা করছি। ট্রিনিটি কনসেপ্ট, ট্রিনিটি কনসেপ্ট প্রায় অনেক ধর্মেই আছে, সব ধর্মেই আছে, কিন্তু আমি আমাদের ধর্মেরটা বলতে পারবো। একটা হলো শিব, বিষ্ণু, ব্রহ্মা। এ সৃষ্টি করে, এ পালন করে, আর এ প্রলয় প্রলয় করে, ঠিক আছে? এটা হলো ট্রিনিটি। ট্রিনিটি মানে হলো three, three concept, three. Trinity মানে তিনটে, ঠিক আছে? খ্রিস্টানদের মধ্যে কি? গড, সান, হোলি স্পিরিট, বোঝা গেল? বা হোলি ঘোস্ট বলে অনেক সময়, ঘোস্ট মানে অনেকে ভয় পেয়ে যাবে, ভূতের কথা বলছে, সেজন্য আমি স্পিরিট লিখলাম, ঠিক আছে? তার মানে এখানে আমরা ট্রিনিটি কনসেপ্টের মধ্যে পাচ্ছি কি? God, Son and Holy Spirit. Actually এই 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 তিনটে জিনিস বা এই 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 তিনটে যে ফেনোমেনন আছে, শিব, বিষ্ণু, ব্রহ্মা, এরা হলো এক একটা ইউনিভার্সের ফাংশনের নাম। এগুলো হলো ইউনিভার্সের ফাংশনের নাম। ফাংশন মানে ইউনিভার্স কিভাবে কার্যকারিতা করে, ফাংশন মানে ইউনিভার্সের ফাংশনের নাম হলো শিব, বিষ্ণু, ব্রহ্মা অথবা ফাদার, সান, হোলি স্পিরিট, ঠিক আছে? এটা হলো ফেনোমেনন। এবারে এদের থেকে যে ট্রান্সফরমেশনাল এনার্জিটা উৎপন্ন হয়, ট্রান্সফরমেশন, ট্রান্সফরমেশন মানে কি লিখুন, এদের থেকে যে ট্রান্সফরমেশনাল, ট্রান্সফরমেশনাল মানে হচ্ছে যে পরিবর্তন করতে সক্ষম। ট্রান্সফরমেশন মানে কি, ছেলেটা দেখেছিস কেমন ট্রান্সফর্ম করে গেল, সক্ষম। কারণ এরা কি করছে, এরা যখন একসঙ্গে মিলিত হবে একটা ট্রান্সফরমেশনাল এনার্জি তৈরি হবে। কিরকম, ভালো করে বোঝার চেষ্টা করুন। ব্রহ্মার কাজ হলো সৃষ্টি, বিষ্ণুর কাজ হলো পালন, শিবের কাজ হলো ধ্বংস। সেরকমই ফাদার ঘোস্ট হোলি স্পিরিট, এরকম সেম ফেনোমেনন তিনটে। এরা যদি তিনটি এক জায়গায় মিলিত হয় তাহলে একটা ব্যক্তির মধ্যে যদি তিনটে শক্তি অ্যাক্টিভেট হয় তাহলে কি হবে, ব্যক্তিটার মধ্যে পরিবর্তন আসবে। কিরকম, যে জিনিসটা তার মধ্যে প্রয়োজন কিন্তু নেই, ব্রহ্মা সেটাকে তার মধ্যে জন্ম দেবে। যে জিনিসটা আছে কিন্তু আরও থাকা প্রয়োজন এবং সেটাকে পালন করা প্রয়োজন, ঠিকঠাক আছে সেটাকে বৃদ্ধি করা প্রয়োজন, সেটাকে সেকেন্ড শক্তিটা সেটার বৃদ্ধিপ্রাপ্ত করবে। আর যেটা তার মধ্যে অপ্রয়োজনীয় এনার্জি যেটা রয়ে গেছে সেটাকে ধ্বংসপ্রাপ্ত করা হবে। ঠিক আছে? ট্রান্সফরমেশন কখন হয় বলুন? সব থেকে বেশি ট্রান্সফরমেশন হয় আগুনে পোড়ানোর সময়, মুহূর্তের মধ্যে। ট্রান্সফরমেশন কিন্তু চট করে জলের কাজ নয়, জলে মরচে পড়তে বেশ সময় লাগে, কিন্তু আগুনে কোনো জিনিস ট্রান্সফর্ম হতে মুহূর্তের মধ্যে হয়ে যায়। দেখবেন সব থেকে বেশি ট্রান্সফরমেশনাল ক্ষমতা কার মধ্যে আছে? আগুনের মধ্যে। পৃথিবীর মধ্যে আছে? কয়লা কি রাতারাতি তৈরি হতে পারবে? গাছ চাপা পড়লো মাটির নিচে, রাতারাতি কয়লা হবে না। আচ্ছা, বায়ুর মধ্যে ট্রান্সফরমেশনাল ক্ষমতা মুহূর্তের মধ্যে অনেকটা বেশি আছে, জলের মধ্যেও আছে কিন্তু কম। আস্তে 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 সবকিছু হয়, হয় শ্যাওলা পরে আস্তে আস্তে সবই হয়, রাসায়নিক বিক্রিয়া হয়, কত কিছু হয়। আর একটা ইথার তত্ত্ব, ইথার তত্ত্বটা ওইভাবে ট্রান্সফর্ম হয় না। আর একটা হলো অগ্নিতত্ত্ব বাকি থাকে। অগ্নির মধ্যে দেখবেন যে কোনো জিনিস খুব মুহূর্তের মধ্যে ট্রান্সফর্ম করে যায়, পরিবর্তনশীল হয়। বলে না মনের মধ্যে আগুন জ্বালা, কেন জ্বালাতে বলে? কারণ সে আগের অবস্থা থেকে পরিবর্তন চাইছে। কেউ বলে মনের মধ্যে জল ঢেলে দে না। তার মানে এই তিনটে শক্তির মিলনে যে ট্রান্সফরমেশনাল পাওয়ারটা তৈরি হচ্ছে সেটা হলো ফায়ার এলিমেন্টের একটা বিশেষ শক্তি, ফায়ার এলিমেন্ট। আর এই ফায়ার এলিমেন্টটার মধ্যে ব্রহ্মার সৃজন শক্তিও আছে, বিষ্ণুর পালক শক্তিও আছে। এবার কেউ বলবে এটা কোনো একটা পার্টিকুলার ধর্মের শক্তি, না, এই তিনটে হলো ইউনিভার্সের তিনটে ফাংশন। ধরুন বলুন, মনে করুন এই নামগুলো লেখা নেই। ব্রহ্মাকে ধরুন আপনি সৃজনী শক্তি, বিষ্ণুকে ধরুন পালন শক্তি, আর এটাকে বলুন ধ্বংস শক্তি। এই তিনটের যে শক্তি যখন একসঙ্গে হয় তখন একটা ফায়ার এলিমেন্ট উৎপন্ন হয়, যার মধ্যে কোমলতা থাকে এবং যার মধ্যে ক্রূরতাও থাকে এবং যার মধ্যে সৃষ্টিশীলতাও থাকে। সেইটা আপনার অ্যাকচুয়াল সেলফের পরিবর্তন ঘটাতে সক্ষম পরম সত্তায়। কেন? একটা সোনার আকরিক পাওয়া গেছে মাটির নিচে, তার মধ্যে অনেক ধাতু মিলিত আছে। সেটাকে সব সব থেকে বেশি পিউরিফাই করার জন্য সেটাকে আগুনে তপ্ত করা হয়। পিউরিফিকেশনের সব থেকে সোজা রাস্তা হলো আগুন তপ্ত করা হয়, তখন তার মধ্যে ইম্পিউরিটি সব থেকে বেশি চলে যায়। আপনি যদি দেখেন যে তাকে অ্যাসিডে পোড়ানো হচ্ছে, সেখানেও আগুন আছে, কিন্তু কীরকম? কারণ অ্যাসিডে পোড়ার সময় সেখানেও কিন্তু তাপ শক্তি উৎপন্ন হচ্ছে এবং সেটা ক্রূরতার সঙ্গে হচ্ছে।
বোঝা গেল? সেটাও একটা, হয়তো সেখানে আগুন জ্বলছে না, কিন্তু সেখানেও একটা অগ্নিতত্ত্বের ফ্যাক্টর আসছে, কারণ সেটা ভীষণ গরম হয়ে যায় তখন। তার মানে অগ্নি, এখানে এমন একটা অগ্নির কথা বলা হচ্ছে যেটা ক্রূর, একই সঙ্গে সেটা সৃষ্টিশীল, একই সঙ্গে সেটা মৃদু এবং স্নিগ্ধ, যেটা আপনার ব্যক্তিগত সত্তার পরিবর্তন ঘটাতে সক্ষম এবং সেটাকে আপনার মধ্যে যে চব্বিশ ক্যারেট গোল্ড আছে সেই গোল্ডে অবধি নিয়ে যাওয়ার মতো এর মধ্যে ট্রান্সফরমেশনাল পাওয়ার আছে। এখন ধরুন আপনি এখন পনেরো ক্যারেট গোল্ড হয়ে বসে আছেন, অনেক বেশি অশুদ্ধি আছে, এইটা এমন একটা আগুন আপনাকে পুড়িয়ে পুড়িয়ে আলটিমেট চব্বিশ ক্যারেটে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আর এই এনার্জিটা যেটা ওদের, যেহেতু ওরা খ্রিস্টান থেকেই পেয়েছে, সেজন্য ওরা বলছে যে এটা হোলি স্পিরিটের শক্তি, গডের শক্তি এবং সানের শক্তি, তিনটে মিশে একসঙ্গে তৈরি হয়েছে। এইটাকে বলা হচ্ছে হোলি ফায়ার। হোলি মানে হচ্ছে পবিত্র, অগ্নি মানে হচ্ছে ফায়ার মানে হচ্ছে অগ্নি। বোঝা গেল? তার মানে হোলি ফায়ার হলো একটা এনার্জি। আর রেইকি এনার্জি সম্বন্ধে আপনাদের কিন্তু আগেই আমি বুঝিয়ে দিয়েছি অলরেডি। আশা করি আপনারা দুটো এনার্জির পার্থক্য বুঝতে পেরেছেন। বোঝা গেল? তাহলে আপনারা কেন অনেকেই মনে করছে যে আমরা তো উশি রেইকি শিখেছি, হোলি ফায়ার শিখবো কেন? তো হোলি ফায়ারের এনার্জিটা এতে অ্যাড হচ্ছে, রেইকি এনার্জির সঙ্গে হোলি ফায়ার এনার্জিকে অ্যাড করে পাঞ্চ করা হচ্ছে দুটোকে একসঙ্গে। আমরা যে কোর্সটা করছি সেটার নাম লিখে নিন এবার, উশুই হোলি ফায়ার। হোলি ফায়ার লেখার পর একটা ব্র্যাকেটে আর লিখতে হয়, তারপরে যেমন রোমান থ্রি লিখতে হয়, রোমান থ্রি, তারপরে লিখবেন reiki first and second degree. Usui holy fire ব্র্যাকেটে আর থ্রি, থ্রি মানে হচ্ছে Roman three, reiki first and second degree. অনেকেই থ্রিটা দেখে মনে ভাবে third third degree, reiki third ডিগ্রিও শেখাচ্ছে হয়তো এর সঙ্গে, না, এটা ভুল ধারণা। আমি সেটা বোঝানোর জন্য এই থ্রিটা লেখালাম। আর এখন আমরা যেটা বুঝতে চলেছি সেটা হেভেন আর হোলি ফায়ারের কাইন্ডস, সেগুলো বোঝার চেষ্টা করব। হোলি ফায়ার থ্রি। আচ্ছা, হোলি ফায়ার যখন হোলি ফায়ার শক্তি যীশু খ্রিস্ট প্রথম মানব শরীরে ব্যবহার করে দেখিয়েছিলেন ফার্স্ট, বলা হয় তিনি।